পুরুষশূন্য একটি গ্রাম। কথাটি শুনতে অবাক লাগলেও এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে দেশের এক গ্রামে, যেখানে কোনো পুরুষ নেই। গ্রামে শুধু নারী আর শিশুরা টিকে থাকার লড়াই করছে। শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটাই বাংলাদেশের নেত্রকোণা জেলার পূর্বধলা উপজেলার হবিপুর গ্রামের বর্তমান চিত্র। কি এমন ঘটল যে একটা গ্রামের সব পুরুষ রাতারাতি প্রায় গ্রাম ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো? কেন এই অদ্ভুত পুরুষ শূন্যতা? চলুন জেনে নেই সে অবিশ্বাস্য ঘটনার আগাগোড়া, যা একটি তুচ্ছ বিয়ের প্রস্তাব থেকে শুরু হয়ে পুরো একটি গ্রামকে গড়ে তুলেছে আতঙ্কের জনপদে। ঘটনার সূত্রপাত একটি বিয়ের প্রস্তাবকে ঘিরে। পার্শ্ববর্তী নারান্দিয়া ইউনিয়নের পাইলাটি গ্রামের এক মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছিল ওই এলাকার এক ছেলের কাছ থেকে। কিন্তু মেয়ের পরিবার এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে এবং মেয়ের বিয়ে নিয়ে অন্য জায়গায় ঠিক করে। এই প্রত্যাখ্যান থেকে দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, আর সেই দ্বন্দ্বের রেশ ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। কয়েকদিন আগে এক রাতে মেয়ের বাড়িতে এক ভয়াবহ হামলা চালানো হয়। হামলাকারীরা শুধু ভাঙচুরই করেননি, তাদের গোয়াল ঘরেও আগুন ধরিয়ে দেয়। এই হামলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। গ্রামবাসীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে সংঘর্ষ বেড়ে যায় এবং এতে অন্তত ৫ জন পুলিশ সদস্য আহত হন। এই ঘটনার পর দুটি পৃথক মামলা দায়ের করা হয়, একটি পুলিশের পক্ষ থেকে, অন্যটি মেয়ের পরিবারের পক্ষ থেকে। এই মামলায় ৩৮ জনের নাম উল্লেখ করে আরও প্রায় ৮০ থেকে ৯০ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়। এরপর পুলিশ শুরু করে গ্রেফতার অভিযান। আর এই গ্রেফতার অভিযানের ভয়েই হবিপুর গ্রাম থেকে প্রায় সব পুরুষ পালিয়ে গেছে। গ্রামটি হয়ে উঠেছে পুরুষ শূন্য। আজ হবিপুর গ্রাম যেন এক পুরুষ শূন্য জনপদ। গ্রামের নারীরা এখন কেবল আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। কেউ চোখের পানি ফেলে কান্না করছেন, কেউ সন্তানকে বুকে জড়িয়ে ভাবছেন, এটা কি শুধু একটা বিয়ের প্রস্তাবের পরিণতি? গ্রামবাসীর অভিযোগ, অভিযানের সময় পুলিশ তাদের ঘরবাড়ি ও আসবাবপত্র ভাঙচুর করেছে। তাদের একটাই দাবি, গ্রামে শান্তি ফিরে আসুক এবং তাদের নিরাপত্তা নিশ্চিত হোক। তাদের প্রশ্ন, ঝগড়া যাদের মধ্যে লেগেছে, আমরা নিরীহ গ্রামবাসী কেন এর শিকার হব? এখন একটাই প্রশ্ন তাদের মনে, এই পুরুষশূন্য গ্রামে কবে ফিরবে শান্তি? কবে তারা নিরাপদে জীবনযাপন করতে পারবে? এই গ্রামের মানুষদের ভাগ্যে কি আছে সেটা শুধু সময় বলে দেবে। গ্রামের একাধিক নারী জানান, মারামারি হয়েছে ঠিকই, এতে পুলিশ সহ দুই পক্ষের লোকই আহত হয়েছে। তাই বলে সবাই তো মারামারি করেনি। এখন শান্তিতে ঘুমাতে পারে না গ্রামবাসী। তাদের দাবি, যারা দোষ করেছে তাদের পুলিশ গ্রেফতার করুক, অজ্ঞাত পরিচয় আসামি করে নিরীহ লোকজনকে হয়রানি বন্ধ হোক। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন হরিপুর গ্রামের পুরুষ শূন্যতা আর ভয়ের ছায়া। একটি ছোট ঘটনা কিভাবে একটি গ্রামের মানুষের জীবন ওলটপালট করে দিতে পারে, এই ঘটনা তার এক বাস্তব উদাহরণ। এখনই সময় আইনের সঠিক প্রয়োগ করার, সামাজিক সচেতনতা এবং শান্তিপূর্ণ সমাধানে গুরুত্ব বোঝার।